নিরূপায় প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস পিছু হটতে শুরু করেছেন। নানান শঙ্কার কথা শোনা যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ হতে পারে, যেটা আমরা বারবার বলার চেষ্টা করছি। কিন্তু নানান আশঙ্কার মধ্যেও প্রফেসর ইউনুস কিন্তু অলওয়েজ কনফিডেন্ট। তিনি মোটিভেশনাল স্পিকার, সবসময় জাতিকে মোটিভেট করেন এবং অপটিমিস্টিক কথাবার্তা বলেন। মাইক হাতে পেলে তিনি এত সুন্দর কথা বলতে পারেন, তার মতো ভালো বক্তা খুব কম রয়েছে। একজন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের মোটিভেশনাল স্পিকার। সেই সুপার কনফিডেন্ট প্রফেসর ইউনুসও অনেকটা আশঙ্কা বোধ করছেন এবং তার মধ্যেও হতাশার ছাপ আমরা দেখতে পাচ্ছি। দর্শক, রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছেন, কোনো আউটপুট নাই, সবাইকে একসাথে নিয়ে সুন্দর ছবি দিতে পারছেন না। আপনারা দেখেছেন BNP জামাত এনসিপিকে এক টেবিলে বসিয়ে ছবি দিতে পারেনি। এখন অন্যান্যদের নিয়ে দিতে পারলে ওটার তো তাৎপর্য নাই। BNP জামাত এনসিপি আলাদা থাকলে অন্য দুনিয়ার সবাই ঐক্যবদ্ধ হলেও এর কোনো ফজিলত নাই। এতে ড. ইউনুস একটা হোঁচট খেয়েছেন যে আমি এটা পারলাম না। এরপর এখন বলছেন, এটাই প্রথম এই হতাশামূলক কথা প্রফেসর ইউনুসের, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন বাধা আসার আশঙ্কা। এই আশঙ্কা প্রকাশ করে প্রধান উপদেষ্টা সতর্ক করেছেন। এর মানে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটা জরুরি সতর্ক বার্তা যে বাধা আসতে পারে, that is very significant. তো দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। সালাউদ্দিন আহমেদ তো বলেছেন যে আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। আর প্রফেসর ইউনুস, প্রেস সচিব আসিফ নজরুল, আরো উপদেষ্টারা বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, কেউ ঠেকাতে পারবে না। কিন্তু প্রধান উপদেষ্টা এই প্রথম আশঙ্কা প্রকাশ করছেন যে না, বাধা আসতে পারে, সবাই সতর্ক থাকবেন। এর মানে বাধাটা এমন বাধা, সবাই সতর্ক না থাকলে ভুলভ্রান্তি হয়ে গেলে অথবা সতর্কতার বশত নির্বাচন করা সম্ভব নাও হতে পারে, বাধার কাছে পিছু হটা লাগতে পারে। এই যে সতর্ক বার্তা এবং এই বাধা আসার আশঙ্কার কথা বলছেন, এটি হচ্ছে প্রফেসর ইউনুস যে পিছু হটছেন তার আলামত। তো দর্শক, সহজ হিসাব দেখেন, নির্বাচনে বাধা আসবে বা নির্বাচনে সমস্যা হবে এ ধরনের কোনো কথা সরকারের পক্ষ থেকে বলার কথা নয় যদি স্বাভাবিক অবস্থা হতো। সরকার যদি মনে করতো ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন সম্ভব, তাহলে তারা এই কথা বলতো না। তো দর্শক, প্রধান নির্বাচন কমিশন বা একজন নির্বাচন কমিশনার আনোয়ারুল সাহেব বলেছেন যে আগামী নির্বাচনে নজিরবিহীন গন্ডগোল হতে পারে, ঝামেলা হতে পারে। প্রধান নির্বাচন কমিশন বলেছেন কালো টাকা ব্যবহার তো বন্ধ করা যাবে না, আর মবও বন্ধ করা যাবে না, তবে মব তিনশো আসনে ভাগ হয়ে যাবে, মব ভাগ করে দিচ্ছেন। এবং ভিপি নূর বলেছেন ইতিহাসের সবচাইতে সংঘাতপূর্ণ নির্বাচন হবে। তো এই যে সরকারের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে, পলিটিক্যাল পার্টিগুলোর পক্ষ থেকে, এখন অবশেষে প্রফেসর ইউনূসের পক্ষ থেকেও বলা হচ্ছে বাধা আসবে। এই কথা প্রকাশ্যে বলার অর্থই হচ্ছে নির্বাচন করতে পারবে না তারা। যেমন হাসিনার দিকে খেয়াল করেন, হাসিনা সব বাধা বিপত্তি অতিক্রম করে চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচন করেছে এবং তারা কিন্তু আগে থেকে বলছে কেউ নির্বাচন ঠেকাতে পারবে না, নির্বাচন ঠেকানোর কোনো সুযোগ নাই, যথাসময়ে নির্বাচন হবে। তাদের আত্মবিশ্বাসে কোনো ঘাটতি ছিল না, কিন্তু এখন প্রফেসর ইউনূসের আত্মবিশ্বাসী ঘাটতি আমরা দেখতে পাচ্ছি। যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যতভাবে পারবে বাধা দেবে। যারা নির্বাচন বানচাল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। দেখেন এইখানে এই নির্বাচন বানচাল বা প্রধান উপদেষ্টার পিছু হটা বা এটা যে আরো বেশি জটিল হবে তার প্রমাণ হচ্ছে, একদিকে আওয়ামী লীগ স্পষ্ট করেছে তারা ইউনূসের অধীনে নির্বাচন চায় না, তারা চায় অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। অতএব ইউনূসের অধীনে যাতে নির্বাচন না হয় এজন্য আওয়ামী লীগের বিশাল বাজেট রয়েছে, দেশি বিদেশি বিরাট ষড়যন্ত্র রয়েছে। এক, আবার জনগণও পিআর ছাড়া, সংস্কার ছাড়া এভাবে নির্বাচন চায় না। তাহলে একদিকে আওয়ামী লীগের ষড়যন্ত্র, আরেকদিকে জনগণও নির্বাচন চায় না, আবার দিকে BNP পড়েছে আর এক পাইনকে চিপে। BNP র একটা গ্রুপ ইউনূসকে সরাতে চায়, আবার BNP র সাথে ইউনূসের গোপন চুক্তি হয়ে গেছে, BNP কে তিনশো চল্লিশ আসন দিয়ে দিবে। এখন ইউনূসের অধীনে নির্বাচন করানোটা এটা BNP র জন্য জরুরি। এই পরিস্থিতিতে BNP হচ্ছে আরো জটিলতা, আর ওভারঅল পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। তো দর্শক, অন্তর্বর্তী সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, এটা হচ্ছে আওয়ামী লীগের। আর অন্তর্বর্তীকালীন সরকার যেন সংস্কার ছাড়া, পিআর ছাড়া নির্বাচন করতে পারে না, এটা হচ্ছে জনগণের। তাহলে বুঝুন যে আওয়ামী লীগের ষড়যন্ত্র এবং জনগণের দাবি কাছাকাছি এসে গেছে, তাহলে পরিস্থিতি কতটা জটিল এবং ভয়ানক হতে পারে, ডেঞ্জারাস সিচুয়েশন। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তবে নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের বাধা ও ষড়যন্ত্র হতে পারে বলেও তিনি সতর্ক করেন।
এখন তিনি সতর্ক করেছেন, এর অর্থ হচ্ছে ওই সতর্কতা মানে ওই বাধার পেছনে পিছু হটতে হবে, ওই বাধাকে ভয় পান। এটা যদি শুধু আওয়ামী লীগের বাধা হতো, এটা ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই। না, আওয়ামী লীগ কি করবে, আওয়ামী লীগ তো পালাতো। কিন্তু আসলে জনগণ সংস্কার ছাড়াই ফেব্রুয়ারি নির্বাচন চায় না। ভয়টা হচ্ছে এই জায়গা। আওয়ামী লীগকে তো পেটানো যায়, আওয়ামী লীগকে তো গণধোলাই দেওয়া যায়, বুলডোজার অভিযান, যেমন আওয়ামী লীগের চিহ্নিত সব নেতাদের যদি গ্রেপ্তার অভিযান চালানো হয় এবং ওদের বিরুদ্ধে একটা বুলডোজার অভিযান যদি চালানো হয়, ওরা তো এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। আর আওয়ামী লীগ এই বুলডোজার খেয়ে তিনজন চারজন নিয়েও মিছিল করতে পারতো না, একটু পরিস্থিতির সুযোগ নিয়ে একটু বড় মিছিল করেছে। তা আওয়ামী লীগ কিছু না, মূল ভয়টা আসলে জনগণ। রাজনৈতিক দলগুলোর কাছে প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন। প্রধান উপদেষ্টা বলেন, যারা অন্তর্বর্তীকালীন সরকার সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যতভাবে পারবে বাধা দেবে। তারা বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে কাজ করবে এবং নির্বাচন বানচাল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। কিন্তু সরকার যদি এখানে ভুল করে, জনগণের পিআর সিস্টেমের যে দাবি, সংস্কার ছাড়া নির্বাচন হবে না, এই যে দাবি, এটাকে যদি আওয়ামী লীগের ষড়যন্ত্রের সাথে মিশিয়ে দেয়, তাহলে আওয়ামী লীগ জিতে যাবে। এবং এটাও একটা আওয়ামী প্রজেক্ট। জনগণের প্রত্যাশার সাথে আওয়ামী ষড়যন্ত্র মিলাতে পারাটাই আওয়ামী লীগের সফলতা। এই ফাঁদে আশা করি সরকার পা দিবে না। যেমন বলছে নির্বাচন চায় না, নির্বাচন ঠেকাতে চায় আওয়ামী লীগ। আরে ভাই, নির্বাচন তো জামাত, চরমোনাই, এনসিপিও চায় না এইভাবে। তারা ফেব্রুয়ারি কেন, তারা আগেও চায়, কিন্তু সংস্কার হতে হবে। তাতে আপনি এটা মিলাবেন কেন? তিনি আরো বলেন, নির্বাচনের প্রস্তুতির সাথে এরই মধ্যে কিছু লক্ষণ দেখা যাচ্ছে, সামনে আরো আসবে, তাই সবাইকে সচেতন সতর্ক থাকার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা জানান, আসন্ন নির্বাচন হবে উৎসবমুখর পরিবেশে। একদিকে বলছেন বাধা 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 আসতে পারে, সতর্ক থাকতে হবে। বাধা আসতে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়? হয় না। এই নির্বাচনের মাধ্যমে যারা আগে কখনো ভোট দিতে পারেনি তাদের জন্য একটি ইতিবাচক অভিজ্ঞতা তৈরি করতে হবে। একই সঙ্গে যারা পূর্বে ভোট দিতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন তাদের আস্থা ফিরিয়ে আনার কথাও বলেন তিনি। না, বাধা আসলে আস্থা ফিরে আসবে না। কেউ যেন বলতে না পারে আমি ভোট দিতে পারিনি, এটা আমাদের অঙ্গীকার। পারবে না, BNP ভোট দিতে দিবে না। সংস্কার ছাড়া এইভাবে নির্বাচন করলে BNP ভোট টাকিয়ে নিয়ে যাবে, এটাই বাস্তবতা।